দর্শক, অবশেষে গ্রেপ্তার সাইফ আলী খানের আক্রমণকারী। বলিউড তারকা সাইফ আলী খানের অভিযুক্ত আক্রমণকারী শরীফুল ইসলাম শাহজাদকে গ্রেপ্তার করল পুলিশ। থানের হিরানন্দানি স্টেট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বোম্বাইয়ে নিজের ফ্ল্যাটে আক্রান্ত হন সাইফ আলী খান। তাকে ছুরি দিয়ে বারবার আঘাত করে দুষ্কৃতী পালায়। তারপর তিন দিন ধরে বোম্বাই পুলিশের তিরিশটি দল বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়ে আক্রমণকারীরা আক্রমণকারীর খোঁজ করে। সাইফের বাড়ির সিসিটিভি ক্যামেরায় ফুটেজের ছবি দেখে আক্রমণকারীকে চিহ্নিত করে পুলিশ। প্রথমে ভিডিও ফুটেজের ছবির সঙ্গে মিল আছে এমন দুইজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করেছিলেন পুলিশ। তারপর তারা জানায়, হিরান হিরানন্দানি স্টেট থেকে আসল অপরাধী ধরা পড়েছে। এই স্টেটে শ্রমিকদের শিবির থেকে শরীফুল ধরা পড়ে। পুলিশ আসার খবর পেয়ে সে একটি নির্মাণ নির্মাণস্থলের কাছে কাটাজাপের মধ্যে লুকিয়েছিল। বোম্বাই পুলিশ দাবি করছে, শরীফুল বাংলাদেশের ঝালকাঠির বাসিন্দা। সে বেআইনিভাবে ভারতে প্রবেশ করেছিল। পুলিশকে সে কোনো বৈধ কাগজপত্র দিতে পারেনি। প্রথমে সে দাবি করেছিল তার নাম বিজয় দাস। এই নামেই সে দুইটি জায়গায় কিছুদিন কাজ করছিলেন। আদালতে পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে তাদের মনে হয়েছে চুরি করার জন্যই সাইফ আলী খানের বাড়িতে ঢুকেছিল শরীফুল। তবে এর পিছনে কোনো আন্তর্জাতিক চক্রান্ত আছে কিনা তা তারা তদন্ত করে দেখছে। পুলিশের দাবি, অভিযুক্ত বাংলাদেশে পালাবার চেষ্টাই ছিল। আদালতে শরীফুল পাঁচ দিনের জন্য পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। পুলিশের সূত্র উদ্ধৃত করে গণ সংবাদ মাধ্যমগুলি জানিয়েছে, অভিযুক্ত তার অপরাধের কথা স্বীকার করেছে। তবে সে যে সাইফ আলী খানের ফলোয়াটে ঢুকছে ফ্ল্যাটে ঢুকছে সেটা সে জানত না বলে জানিয়েছে। শরীফুল চোদ্দ জানুয়ারি শাহরুখ খানের বাড়িও ঘুরে দেখেছিল, কিন্তু সেখানে খুব বেশি নিরাপত্তা ব্যবস্থা দেখে সে আর ঢোকার চেষ্টা করেনি। শরীফুল আইনজীবী সন্দীপ সেখানে বার্তা সংস্থা এতে বলেছিল, শরীফুল যে বাংলাদেশি এমন কোনো প্রমাণ পুলিশের কাছে নেই। পুলিশ বলছিল শরীফুল ছয় মাস আগে এসেছিল। এটা ছিল শরীফুল সাত বছরের বেশি সময় ধরে বোম্বাইতে আছে। তার পরিবার ভারতে থাকে। পুলিশ যা বলছে তা পুরোপুরি তেতাল্লিশ এ ধারার বিরোধী বিরোধী। পুলিশ ঠিক করে তদন্ত করেনি। সন্দীপ বলেছেন, আদালত পুলিশকে পাঁচ দিনের মধ্যে রিপোর্ট দিতে বলেছে। শরীফুলের আরেক আইনজীবী দীনেশ প্রজাপতি এএনআইকে বলেছেন, পুলিশ যে কারণে দেখিয়ে শরীফুলকে হেফাজতে নিতে চেয়েছিল তা যথেষ্ট নয়। অভিযুক্তের সমর্থনে আমরা বলেছিলাম তার কাছ থেকে কিছুই উদ্ধার করা হয়নি। পুলিশ এমন কোনো নথি দেখাতে পারেনি যাতে প্রমাণ হয় যে সে বাংলাদেশি।
মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার বলেছেন, অভিযুক্ত তার অপরাধের কথা স্বীকার করছে, তবে সে যে সাইফ আলী খানের ফ্ল্যাটে ঢুকছে সেটা সে জানত না বলে জানিয়েছে। সাইফ এখন ভালো আছেন, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। মঙ্গলবারে তিনি হাসপাতাল থেকে ছাড়া পেতে পারেন। দর্শক, এই ছিল আজকের সাইফ আলী খানের যে আপনারা জানেন তাকে যে হত্যা করা বা হয়তো এটা পরবর্তীতে যখন তাকে রিমান্ডে দেওয়া হয়েছে তখন আরও তথ্য তার বাইরে হয়ে যাবে। তবে ইন্ডিয়ার বোম্বাইয়ের পুলিশ তারা দাবি করছে যে সে একজন বাংলাদেশি। তো যাই হোক দর্শক, পরবর্তীতে দেখা যাবে সঠিক তথ্য কী আসে। কোনো সঠিক তথ্য আসলে অবশ্যই আপনাদের জানার চেষ্টা করব। সে বন্ধু সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।